একজন সুপুরুষ একজন আসল পুরুষ একজন করণ এবং সুন্নায় যে পুরুষের প্রশংসা আল্লাহ তোমার সময়তলা করেছেন এবং তার রেসুল করেছেন সেই পুরুষের যে দশটি গুণের কথা আমরা আজকে বলবো তার ভিতরে প্রথম হলেন ওই পুরুষ যেই পুরুষে তার স্ত্রীর কাছে হারতে জানে হারা দিয়া শুরু যেই পুরুষ নিজের স্ত্রীকে নিজের মা বোনকে যে কোনো মেয়েদের সাথে বিশেষ করে তার স্ত্রীর সাথে যে পুরুষ সবসময় যে তার মতো গোয়ার তুমি লালন করে না বরং স্ত্রীর সাথে হারতে জানে সেই পুরুষ হলেন আসল সুপুরুষ সেই পুরুষের প্রশংসা নবী সাল্লাম করেছেন আমাদের সমাজে সাধারণত যে পুরুষ তার বউকে স্ত্রীকে দমায় রাখতে পারে চাপায় রাখতে পারে কথা দিয়া হাত দিয়া মুখ দিয়া নানাভাবে তাকে চাপে রাখতে পারে একদম চুপ কোনো কথা নাই আবার কথা আমার সামনে কথা খবরদার আমি যেন না শুনি বীরের মতো থাকে তার বউয়ের সামনে বাহিরে যদিও বিড়ালের মতো থাকে এই পুরুষটাকে আমাদের সমাজে সাধারণত আমরা বলি কি এটা জাদ্রেল পুরুষ মহাপুরুষ না। এটা কাপুরুষ এটা কি কাপুরুষ এর মানে কিন্তু এই না যে আপনার স্ত্রী যদি কোনো ভুল করে আপনি শাসন করবেন না আমি সেটা বলছি না শাসন করতে পারবেন তিনি নামাজ পড়ছেন না তিনি পর্দা করছেন না তিনি অন্যায় করছেন কোনো একটা উল্টাপাল্টা করছেন আপনি তাকে শাসন করবেন না ব্যাপারটি এমন নয় শাসন করবেন এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো সাধারণ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া জাটি লাগে না অনেক অহেতুক বিষয় নিয়েও তো দেখা যাচ্ছে লেগে যায় কথা কাটাকাটি হয় বা যে কোনো বিষয় নিয়ে পারস্পরিক অনেক সময় কথা কাটাকাটি হয় এবং এর সঙ্গে দিনের সম্পর্ক দিনই বিষয় সম্পর্ক খুবই কম থাকে এ জাতীয় বিষয়গুলোতে সময় একজন ভদ্র পুরুষ একজন সুপুরুষ একজন আসল পুরুষ করোনা যে পুরুষের প্রশংসা করা হয়েছে তিনি স্ত্রীকে জিতায়া নিজে হারার চেষ্টা করবেন একবার হার সঙ্গে দৌড়ের প্রতিযোগিতা দিলেন প্রতিযোগিতা দিলে আম্মাজন আসাদ আল্লাহ তাল ছোট মেয়ে মানুষ বয়স অনেক কম পিছি মানুষ আর সাল্লাম একজন সুঠাম পুরুষ আবার একজন নবী অনেক শক্তি আল্লাহ আল্লাহাল তার শরীরে দিয়ে রাখছেন তো তার সঙ্গে আমাদান আয়সা দৌড়ায় এত কুল হবেন এটাই স্বাভাবিক নবী সালাম জিতে গেছেন আমাদান আয়সা হেরে গেছেন হেরে গেলে মেয়েদের অবস্থা কিন্তু খুব খারাপ হয় পুরুষ লোকেরা হারলেও সেটাকে মোটামুটি একটু কন্ট্রোল করতে পারে কিন্তু মহিলারা যদি কোনো কিছুতে হারে তাহলে এদের আর মুখের দিকে তাকানোর মতো অবস্থা থাকে না আল্লাহ সাল্লাহ তাদেরকে কোমলমতি করে সৃষ্টি করেছেন তো নবী আলাহ সালাম খেয়াল করলেন বিষয়টা যে আয়সার তো মনটা খারাপ হয়ে গেছে তখন তিনি বললেন যে ঠিক আছে আবার হোক আরেকটা রেস হোক এরপরে দ্বিতীয় দফা আবার শুরু হলো দৌড় প্রতিযোগিতা সেই দৌড়ে নবী আলাহ সাল্লাম ইচ্ছাকৃত হেরে গেলেন আম্বাদান আশাকে জিতাই দিলেন আর জিতার পরে তো খুশির শেষ নাই আর এই ঘটনা আমাদেরকে কি শিক্ষা দেয় দুনিয়াবি বিষয়ে পারস্পরিক যে সমস্ত ঝগড়া গন্ডগোল নিজেদের ভিতরে টুকটাক হয় টুনটান হয় এগুলোতে সব সময় স্ত্রীর সঙ্গে জেতার চেষ্টা করতে নাই আজ আমাদের পারিবারিক জীবনে যত অশান্তি হয় এসব অশান্তিগুলোর একটা মৌলিক সমাধান এই পয়েন্টের ভিতরে রয়েছে ডক্টর আল আয়াজি সৌদি আরবের বিখ্যাত আলেম আলেম সারা মুসলিম কাছে অত্যন্ত এবং জনপ্রিয় একজন তিনি তার এক আলোচনায় বলেছেন যত স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ফাসাদ গন্ডগোল ঘরে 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 লেগে আছে আমি একটা ব্যবস্থাপত্র বলে দিতে পারি যেই ব্যবস্থাপত্রের উপর আমল করলে ইনশা আল্লাহ ঘরে ঘরের এই সমস্ত গন্ডগোলগুলো প্রায় শেষ হয়ে যাবে থাকবে না তিনি বলেছেন আমি আমার শত শত হাজার হাজার ছাত্রকে এই দিয়েছি তারা এটার আমল করে উপকার পেয়েছেন আমাকে জানাইছেন ব্যক্তিগতভাবে বলবো আপনাদেরকে সেই ব্যবস্থাপত্রটা সেই ব্যবস্থাপত্র হলো তিনি বলেছেন আপনার সাথে আপনার স্ত্রীর সাথে যদি কোনো বিষয় নিয়ে ঝগড়া শুরু হয় গন্ডগোল ফাঁসাদ শুরু হয় আপনি একেবারে বিড়ালের মতো হয়ে যান বাঘের মতো না হয়ে কিসের মতো হয়ে যান বিড়ালের মতো হয়ে যান এটা পুরুষদেরকে করতে হবে শুরুতে হাঁটতে হবে এবং স্ত্রীকে জিতাইতে থাকেন জিতাইতে থাকেন থাকেন সে যা বলে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো আমার বিরাট ভুল হয়ে গেছে সন্দেহ ভাবে আল্লাহ আমারে মাফ ছি আমি এরকম একটা কাজ করলাম আর হবে না ইনশাল্লাহ তুমি দোয়া করো আল্লাহ আমার ভালো করে দেখ আসলে এটা এটা একটা কথা হলো মানুষের মতো মানুষ কাজ করলাম না আমি আল্লাহ আমারে মাফ করে দেখ ইনার ঠিক বলছো তুমি ঠিক সহি না ইনশাআল্লাহ আচ্ছা এবারের মতো একবারে বিড়ালের মতো হয়ে মাফ চান তার কাছে এবং একেবারে ছোট হয়ে যান কি হবে জানেন এরপরে মহিলার যত জিদ আছে এ সব জিদ মেটানোর পরে সে আস্তে করে নরম হয়ে যাবে এরপরে আপনার পালা এবার আপনি তাকে যদি নরমভাবে সুন্দরভাবে হাসি মুখে একবারে আচ্ছা তরে সাইজ করে দেন তুমি কি এটা ঠিক করলা এটা কি বললা স্বাভাবিক হওয়ার পরে তারপরে দেখবেন ইনশাল্লাহ খুব একটা অসুবিধা হবে না তার যদি কোনো ভুল থাকে সেটা আপনি সুন্দরভাবে যদি ধরাই দিতে পারেন বিনয়ের সাথে মহাব্বতের সাথে ইনশাল্লাহ সে বুঝতে পারবে এবং ভবিষ্যতে ভুলগুলো আস্তে আস্তে কমতে থাকবে আর যদি সে চেতে গেছে কোনো বিষয় নিয়ে আপনির সাথে সাথে চেতা শুরু করে দেন তাহলে কি হবে লোহায় লোহায় গসা গসে লাগলে আগুন ধরে যাবে জ্বলে পড়ে সব চাই হয়ে যাবে সংসার শেষ হয়ে যাবে প্রিয় বন্ধুরা এই জন্য নবী আলাহাতামের আদর্শ হলো স্ত্রীর সঙ্গে ব্যক্তিগত যে সমস্ত ঝগড়া গন্ডগোল ফসাদ হয় এগুলোতে সবসময় নিজে জেতার চিন্তা না করে স্ত্রীকে কি করতে হয় দিতে হয় প্রথম গুণটি আমরা পেয়ে গেলাম সেটি হলো কি স্ত্রীর সঙ্গে কি করতে হয় হারার মানসিকতা রাখতে হয় দ্বিতীয় নম্বর হলো একজন পুরুষের গুণ এবং বৈশিষ্ট্য হবে যে তিনি তার আকারে আকৃতিতে শরীরে পোশাকে চুলে ইত্যাদিতে এগুলোতে একজন পুরুষের যে বৈশিষ্ট্য সেটা তিনি বজায় রাখবেন মেয়েদের সঙ্গে কি হবেন না সাদৃশ্য তিনি ধারণ করবেন না মেয়েদের বেশভূষা তিনি ধারণ করবেন না এটা হলো একজন সুপুরুষ কোরআন সুন্না যে পুরুষের প্রশংসা করা হয়েছে তার দ্বিতীয় গুণ অনেক পুরুষদেরকে আজকে দেখবেন যে তারা মেয়েদের মতো পোশাক আশাক পরে মেয়েদের মতো আপনার সাজগোজ করে মেয়েদের মতো অনেক কিছু করে চুল রাখে মেয়েদের মতো মেয়েদের সাথে যদি সাদৃশ্য গ্রহণ করেন তাহলে সেই পুরুষ আল্লাহ এবং তার রাসুলের দৃষ্টিতে প্রশংসিত পুরুষ নন নবী আলাহাতাম বলেছেন লাহানা হুল মোতাশাব বিহীন রেজাল এমিনা নিসা ওই সমস্ত পুরুষদের প্রতি আল্লাহ লানত নাজিল হয় যে সমস্ত পুরুষেরা মহিলাদের কি ধরে বেশ ধরে তাদের মতো হওয়ার সাজার চেষ্টা করে মহিলারা টাকনুর নিচে কাপড় পরবে পুরুষ টাকনুর উপরে কাপড় পরবে মহিলারা কলার দিবে পুরুষা মহিলাদের মতো করে এরকম করে কলার দিবে না মহিলারা চুল অনেক লম্বা করবে কিন্তু পুরুষরা এত চুল লম্বা করবে না মহিলারা মেহেদি লাগাবে অনেক কিছু দিবে সাজগোজ করবে কিন্তু পুরুষ সেরকম সাজগোজ করবে না এক কথায় মহিলাদের জন্য যে সমস্ত বৈশিষ্ট্যগুলো সমাজে স্বীকৃত যে এগুলো মহিলাদের বেশভূষা সেগুলো পুরুষের ভিতরে আসবে না পুরুষ সেগুলো ধারণ করবেন না এটা হলো একজন আদর্শ পুরুষের দ্বিতীয় গুণ নাম্বার তিন নেবাহ সাহায়েসাল্লাম বিখ্যাত এক হাদিসে বলেছেন আমরা অনেকেই জানি কেয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহ সুমাতালা তার আরসের নিচে আরসের ছায়ায় ভিআইপি প্যান্ডেলে সাত শ্রেণীর লোককে জায়গা দিবেন তার ভেতরে একটি শ্রেণীর পুরুষ একটি শ্রেণীর পুরুষ লোক হলেন তারা রজুলুন দাথু এমরা আতন জাত মানসাবিন জাত মানসাবিন ওয়া জামাল একজন মহিলা তিনি সম্ভ্রান্ত শিক্ষিত স্মার্ট আবার সুন্দরী সব গুণ আছে সে মহিলা তাকে অন্যায়ের জন্য আহ্বান করছে কিন্তু এই পুরুষ আল্লাহর ভয় তার অন্তরে লালন করে সেই কারণে সে বলছে ইন্নি আহাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি আমার দ্বারা তোমার ডাকে সাড়া দেওয়া সম্ভব নয় এই কথা বলতে পারে যে বাপের বেটা নিজেকে কন্ট্রোল করতে পারে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে ব্রেক দেওয়ার মতো ক্ষমতা আছে এই হলো আসল পুরুষ এই হলো প্রকৃতি পুরুষ চাওয়ার আগেই কাইথ হয়ে পড়ে এ আসল পুরুষ না এটা ঢিলা পুরুষ কথা বোঝা আসছে এটা কাপুরুষ আজকাল তো মেয়েরা আহ্বান করবে অন্যায় কাজের জন্য এতদূর পর্যন্ত অপেক্ষা করাও লাগে না আল্লাহ মাফ করুক মেয়ে দেখলে আমরা এমনি হুমড়ি খেয়ে পড়ে যাই ঠিক ঠিক বেশিরভাগ পুরুষগুলোর এই অবস্থা মেয়ে দেখলে এমনি একেবারে গড়ি দিয়ে মনে হয় যে মাটির সাথে মিশে যাচ্ছি ঠিক না বি ঠিক ফেসবুকে ছবি একটা দেখলি সেখানে লাইক কমেন্ট লিখতে লিখতে একেবারে হাঁপাইয়া উঠি ঠিক না বি ঠিক আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে এগুলো তোকে অ্যাভয়েড করতে পারে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে কন্ট্রোলিং পাওয়ার আছে ডায়রিয়া রুগী না ডায়রিয়া রুগী বুঝেন তো ডায়রিয়ার রুগী ডাইরেক্ট হয়ে যায় তার কন্ট্রোল করে ধরে রাখার মতো শক্তি তার নাই পায়খানা হওয়া ভালো জিনিস কিন্তু এটা কন্ট্রোলের বাইরে যদি চলে যায় ঢিলা হয়ে যায় তো এটা অসুস্থ হয়ে যায় রুগ্ন হয়ে যায় ঠিক না ভাই ঠিক মেয়ে দেখার আগেই আপনি ক্যাথ হয়ে পড়েন গান শোনার জন্য পাগল হয়ে যান তার ছবি দেখার জন্য পাগল হয়ে যান লাইক কমেন্ট করার জন্য পাগল হয়ে যান হাই হ্যালো ইনবক্সে করার জন্য পাগল হয়ে যান অস্থির হয়ে যান আল্লাহ মাফ করুক এই গুণগুলো আমাদের ভিতরে যদি থাকে তাহলে আমরা কি নই সুস্থ পুরুষ নই এটা অসুস্থ ডায়রিয়ার রোগী কন্ট্রোলে বাইরে চলে গেছে ঢিলা হয়ে গেছে ঠিক না ভাই ঠিক তাহলে একজন আদর্শ পুরুষের তৃতীয় গুণ এবং বৈশিষ্ট্য হলো মেয়ে মানুষ দেখলেই সে কি হয়ে যাবে না কেটে হয়ে যাবে না বরং আল্লাহর ভয়ে নিজেকে শক্ত করে সেখান থেকে হারাম থেকে বাঁচিয়ে রাখবে আল্লাহ মাকে আপনাকে আমাদের সবাইকে সে গুণটা অর্জন করার তফিক দান করুন আজ এ গুণের বড় অভাব নাম্বার চার চার নম্বর গুণ হলো আল্লাহর জন্য দিয়ে যে পুরুষেরা তারা আল্লাহ এবং তার রাসুলের কাছে খুব প্রিয় এবং প্রশংসিত নেবেলসাল্লাম বলেছেন আর শেষে যারা ছায়া পাবে তাদের ভিতরে আরো একটা শ্রেণীর লোক হলো যারা একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসে একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসে এই যে আপনারা একটা সমাজে বসবাস করছেন আপনাদের এই সমাজে আপনারা একে অন্যের সঙ্গে বন্ধুতা আছে না মহাব্বত আছে না মিল মহব্বত আছে না প্রত্যেকের একটা সার্কেল আছে না আপনি সার্কেল মেনটেন করেন কিসের ভিত্তিতে রাজনৈতিক দলের ভিত্তিতে পয়সা করি লেনদেন পাওনা দেনা সম্পর্ক আছে তার ভিত্তিতে জেলার লোক সেই হিসাবে দেশের লোক সেই হিসাবে গ্রামের লোক সেই হিসাবে আত্মীয় স্বজন হিসাবে কিসের ভিত্তিতে আপনি সার্কেল মেনটেন করেন আপনার বন্ধু বান্ধব আপনার চলাফেরার লোকজন যারা তাদেরকে আপনি পছন্দ করেন আল্লাহর জন্য আল্লাহর খাতিরে এই যে আল্লাহর খাতিরে যদি কেউ কাউকে ভালোবাসে তাহলে এই লোকগুলোরও করেছেন বলা হয়েছে দুজন ব্যক্তি যারা কি করে আল্লাহর জন্য ভালোবাসে এই আল্লাহর জন্য ভালোবাসে যারা এই গুণটা যাদের ভিতরে আছে শুধু স্বার্থের পিছনে দৌড়ায় না এই পুরুষ আল্লাহর কাছে কি প্রশংসিত আল্লাহ নবীর কাছে প্রশংসিত নাম্বার পাঁচ পুরুষের পাঁচ নম্বর বৈশিষ্ট্য এবং গুণ হলো পুরুষ মসজিদে যাবে পুরুষ কোথায় যাবে মসজিদে যাবে পুরুষকে মসজিদে পাওয়া যাবে বাহিরে থাকবে কাজে থাকবে ডিউটিতে থাকবে চাকরিতে থাকবে ব্যবসায় থাকবে যত ব্যস্ততা থাকুক না কেন তার মনটা থাকবে পড়ে কোথায় মসজিদের দিকে এ হলো পুরুষের আলামত যে পুরুষের মন মসজিদের দিকে থাকে না এটা পুরুষ না ওইটা মহিলা কারণ মহিলা মসজিদে আসার নির্দেশ শরীয়তে মহিলার জন্য নাই মহিলাকে মসজিদে আসার জন্য শরীয়ত পুরুষের জন্য যেরকম মসজিদে জামাতের সাথে হাজির হয়ে নামাজ পড়া জরুরি মহিলার জন্য কি জরুরি জরুরি না যার কারণে মহিলার মন মসজিদের দিকে থাকা কিনা দরকার নাই কিন্তু একজন পুরুষ তার মন কোথায় থাকবে মসজিদের দিকে থাকবে তাহলে যেই পুরুষের মন মসজিদের দিকে থাকে না খবর নাই কখন নামাজের জামাত শেষ হয়ে যাচ্ছে নামাজ শেষ হয়ে যাচ্ছে الوقت গো চলে যাচ্ছে সে কিনা সুপুরুষ না নবী আলাইহিস বলেছেন ওই আরসের নিচে যারা ছায়া পাবে তাদের ভিতরে এক ব্যক্তি হলেন রজুলুন রজুলুন কলবহু মুআল্লাকুম কম্বিল মসজিদ ওই ব্যক্তি ওই পুরুষ যে পুরুষের মনটা মসজিদে ঝুলে থাকে তার দেহটা বাইরে পড়ে রয়েছে কিন্তু মনটা কোথায় আল্লাহর ঘরে কখন আসবে অস্থির হয়ে আল্লাহকে কখন শ্রেণ্ডা করবে আল্লাহ কখন ইবাদত করবে এই জন্য তার মনটা টেনে আছে লেগে আছে ঝুলন্ত আছে কোথায় আল্লাহর ঘরের দিকে এ হলো আসল পুরুষ তাহলে যারা মসজিদে আসে না নামাজ পড়ে না এরা আকারে আকৃতিতে পুরুষ হতে পারে কিন্তু এরা আসল সুপুরুষ প্রকৃত পুরুষ না এবং তার আসল দৃষ্টিতে এরা প্রশংসিত পুরুষ না আল্লাহ তালা আমাদেরকে এই গুণটাও অর্জন করার তৌফিক দান করেন এ বিষয়ে কোরেন খারিবি আল্লাহস মোহাদালা বলেছেন সুরে তবারে স্বতম রয়াতে লামাসজিদুন উস্সে আলাত্তা কোয়ামিন আউয়াল ইয়ম ফি হি রেজাল ইউ হাই বুনাই এই আয়াতে আল্লাহ মোহাদালা প্রশংসা করেছেন রেজাল রজুলের বহু বচন রজুল মানে পুরুষ রেজাল তার বহু বছর রেজাল কিছু পুরুষের কি তাদের গুণ তারা মসজিদে দাঁড়ায় কোথায় দাঁড়ায় মসজিদে দাঁড়ায় অর্থাৎ মসজিদ দাঁড়িয়ে সালাত আদায় করে আল্লাহ সুমতাল্লাহ বলেছেন ফি হিরি জাল মসজিদে কিছু পুরুষেরা থাকে তাহলে বুঝা গেলো মসজিদের বাইরে থাকে যেগুলা মসজিদে আসে না সেগুলো হয় মহিলা আর না হলে ওই আকৃতিতে পুরুষ হলেও মহিলার গণী তার ভিতরে আছে মসজিদে না আসলে পুরুষ হলে তাকে মসজিদে আসতেই হবে যাই হোক তো আল্লাহ সুমাতাল্লাহ এখানে পুরুষের গুণ বর্ণনা করতে গিয়ে আরও বলেছেন তারা পবিত্রতা অর্জন করতে পছন্দ করেন আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন অর্থাৎ তারা তাদের বাহিরকে সবসময় পরিচ্ছন্ন রাখে নামাজ পড়তে হবে হ্যাঁ মনকে পবিত্র রাখে সবকিছু ভেতর বাহির সব সে কি রাখে পবিত্র রাখে এটা হলো আসল পুরুষ তাহলে আসল পুরুষ মসজিদে আসার জন্য অস্থির থাকবে এবং বেকুল থাকবে নাম্বার ছয় পুরুষের ছয় নম্বর গুণ পুরাণকারিমে আলোচিত হয়েছে সেটি হলো আল্লাহ সুহাতা এমন কিছু পুরুষ পুরুষের প্রশংসা করেছেন যে পুরুষরা দুনিয়ার কোন মোহ দুনিয়ার কোন টান কোন ব্যবসা বাণিজ্যের প্রতি টান কোন টাকা পয়সার প্রতি টান কোন চাকরি প্রাপ্তির প্রতি কোনো টান এর কোনোটি তাদেরকে আল্লাহর জিকির থেকে আল্লাহর শরণ থেকে আল্লাহর ইবাদত থেকে নামাজ থেকে তাদেরকে কি করতে পারে না গাফেল করতে পারে না দুনিয়ার সব কিছু তারা করে চাকরি করে ব্যবসা করে অন্য সবার মতো সব কিছু করে কিন্তু অনেকেই আছেন সেগুলোর পিছনে ডুবে নামাজ খুঁয়ে বসেন নামাজের খবর আর রাখেন না এ লোকটা যাই করে কোনো কিছুই তাকে নামাজ থেকে দূরে সরা রাখতে পারে না আল্লাহ শরণ থেকে দূরে সরাইয়া রাখতে পারে না এই গুণ যদি কোনো পুরুষের মধ্যে থাকে এই সমস্ত গুণের ভিতর অনেক মহিলাদের ভিতরেও থাকা দরকার সেটা ভিন্ন কথা স্পেশালি যদি পুরুষের ভিতরে থাকে তাহলে সেই পুরুষ হলেন কোরআন এবং সুন্নায় আলোচিত প্রশংসিত আল্লাহ এবং রাসূলের দৃষ্টিতে আসল পুরুষ সুপুরুষ এবং ভালো পুরুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিবিইউতিন আযিনাল্লাহু আন তুর্ফা ওয়া যিকরা ফীহা ইসমুহু ইউসবিহু লাহূ বিল গুদউবি ওয়াল আসাল রিজাল এই যে রেজুলেন বহুবচন আল্লাহ বলেন রিজালুন লা তুলহীহিম তিজারাতুন ওয়ালা কিছু পুরুষ আছেন যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য তাদের কেনা কোনো কিছু আল্লাহর জিকির থেকে গাফেল রাখতে পারে না সকালে সন্ধ্যা তারা মসজিদে এসে আল্লাহ তসবি তারা পড়ে তসবি পাঠ করে তারা সালাদ করে এদেরকে আল্লাহর জিকির থেকে আল্লাহর স্মরণ থেকে আল্লাহর নামাজ থেকে কিছুতে গাফেল করতে পারে না তাহলে ভাই আসল পুরুষ যদি হতে হয় দুনিয়ার কোনো টানে আমার এবাদত থেকে যেন আমি দূরে সরে না যাই সেদিকটা খেয়াল রাখতে হবে সাত নম্বর একজন পুরুষের গুণ হলো তিনি আল্লাহর সঙ্গে তার যে ওয়াদা অঙ্গীকার এবং মানুষের সঙ্গে যে কথা দেয় জোবান দেয় এগুলো সে ঠিক রাখার জন্য চেষ্টা করে একজন মেয়ের ভিতরে এগুণ থাকতে হবে যে কোনো ভিতরে জোবান ঠিক রাখার চেষ্টা থাকতে হবে কিন্তু থাকতে হবে কার ভিতরে ভিতরে পুরুষের কারণ কারবার করতে হয় ব্যবসা বাণিজ্য করতে হয় কাজকাম করতে হয় মানুষকে কথা দিতে হয় ওয়ার্ড দিতে হয় ঠিক না ঠিক অতএব এই গুণটা পুরুষের ভিতরে আরো বেশি থাকতে হয় বিশেষ করে আল্লাহ সাত সঙ্গে যে ওয়াদা আমরা করেছি আমরা সবাই আল্লাহকে আলমে আরওয়াহে কথা দিয়ে আসছি কি আল্লাহ বলেছেন আল্লাহ তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব না আমরা কি বলেছি আমরা সবাই বলেছি হ্যাঁ আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব শিকার দিয়ে আসছি দুনিয়াতে আমার চলা তার প্রমাণ আমি রাখছি কিনা আল্লাহকে আমি রব হিসেবে মানছি কিনা প্রতিনিয়ত এটা দেখার বিষয় যদি করি আমি সেই কথার উপরে যদি অটল থাকি আল্লাহকে আমার পালন কর্তা মানি কাজে কর্মে প্রমাণ করি তাহলে আমি আমার কথা ঠিক থাকলাম আল্লাহ সুমাতাল্লাহ বলছেন মিনাল মিনিনারি জাল মোমেনদের মধ্যে কিছু পুরুষ আছে কি তাদের গুণ সদাকু মা আহাদুল্লাহ আল্লাহর সঙ্গে তারা যে অঙ্গীকার করেছে কথা দিয়েছে সেই কথার উপরে তারা অটল অবিচল থাকে সে অঙ্গীকার তারা ভঙ্গ করে না আল্লাহ তালা তাদের কাছ থেকে তাদের জান মাল কিনে নিয়ে নিছেন জান্নাতের বিনিময়ে তারা সেই জানমালকে কি করে আল্লাহর নির্দেশে ব্যয় করে আল্লাহর হুকুমে ব্যয় করে আল্লাহ যে পথে ব্যয় করতে বলেছেন সেই পথে ব্যয় করেন তাহলে আল্লাহর সঙ্গে দেওয়া কথাকে তারা কি করছেন রক্ষা করছেন জেহাদের ময়দানে যুদ্ধ করে তারা আল্লাহর দিনের জন্য সামনে অগ্রসর হবেন পিছপা হবেন না এই কথা তারা রক্ষা করে এখানে আয়তে সেটাই বলা হয়েছে তাহলে একজন আসল পুরুষের সাত নম্বর গুণ এবং বৈশিষ্ট্য হলো তিনি আল্লাহর সঙ্গে দেওয়া ওয়াদা রক্ষা করবেন পাশাপাশি মানুষের সঙ্গে যত ওয়াদা দিবেন সেগুলো কি করবেন রক্ষা করবেন পৃথিবী উল্টিতে পারে মোমেন পুরুষের এবং মহিলারও জবান কি হতে পারে না উলটিতে পারে না যত ক্ষতি হবে তার জবান সব কিছু চেতে মূল্যবান থাকবে এই গুণটার আজকে বড় অভাব আমাদের ভিতরে দেখা যায় আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করেন প্রিয় ভাইরা আট নম্বর গুণ এবং বৈশিষ্ট্য একজন আদর্শ পুরুষের থাকতে হবে সেটা হলো সবসময় তার চিন্তা থাকতে হবে কিভাবে আমার জাতিকে আমার পরিবারকে আমার গ্রামের লোককে আমার সমাজের লোককে আমি তাদেরকে জাহান নাম থেকে রক্ষা করব। ক্ষতির হাত থেকে বাঁচাবো এই মানসিকতা সাধারণ মানুষের জন্য কল্যাণকামী থাকবে একজন পুরুষ এটা তার ভিতরে থাকবে সুরাইয়াসিনে আল্লাহ স্মাতালা একটি ঘটনার প্রতি ইঙ্গিত দিতে গিয়ে বলেন ওয়াজা আমিন আখসাল এতে রজুল ইয়ে এই যে রজুল রজৌল মানে কি পুরুষ ওয়াজা আমিন আকসালমাদীন এতের রজুলু ইয়ে আগের যুগে কোন এক এলাকাতে কোনো এক জনপদে আল্লাহর কোনো একজন নবী আল্লাহর কোনো একজন বান্দা তিনি হক এবং সত্যের দাওয়াত নিয়ে এসেছিলেন তাদেরকে ওই এলাকার লোকদেরকে তাওহহিদের দাওয়াত দিচ্ছিলেন জাহান্নাম থেকে বাঁচাবার জন্য তিনি তাদেরকে তাওহাইদের উপরে অটল অবিচল থাকার জন্য প্রতিষ্ঠিত হওয়ার জন্য আহ্বান করছিলেন তাদের বাপদাদারা যে শির্ক এবং মূর্তি পূজার ভিতরে ডুবে ছিল সেখান থেকে তিনি বাঁচাবার জন্য আহ্বান করেছেন তাদেরকে তারা তার এই আহ্বানে সাড়া দেওয়া দূরের কথা তাকে হত্যা করার জন্য কি করছে প্রস্তুতি নিছে তাকে হত্যা করে ফেলবে কেন তার বাপদাদার কেন তাদের বাপদাদার বিরুদ্ধে তিনি কথা বললেন এই অপরাধে আল্লাহ সুমাত বলেন ওয়াজা আমিন আকসল মাদিনাতে রাজুল তখন এই যে লোকগুলো তাকে হত্যা করার জন্য উদ্যত হয়েছে তার ক্ষতি করার জন্য চেষ্টা করছে আরো এই লোকটিকে বাঁচাবার জন্য ওই এলাকার ওই শহরের এক প্রান্ত থেকে একটা লোক চলে আসলো তিনি আসলেন এসে তিনি বললেন কি বললেন তামিমর সালিম তিনি বললেন ও আমার জাতি ও আমার গ্রামের ভাইয়েরা ও আমার গ্রামের লোকেরা তোমরা এই যে আল্লাহর যে রাসুল আল্লাহর যে নবী এই যে আল্লাহর বান্দা তোমাদেরকে সত্যের প্রতি আহ্বান করছেন তোমরা তার অনুকরণ করো তার কথা মান তোমাদের লাভ হবে এর ভিতরে তোমাদের কল্যাণ আছে ইত্তেমে আলু কুম আজরা ওহম মোহ্য়াদুন যারা তোমাদেরকে সত্যের পথে আহ্বান করছে কিছুই চায় না তারা তোমাদের কাছে এরাই হেদায়েত প্রাপ্ত এরাই সঠিক পথ প্রাপ্ত এদের কথা শোনো হত্যা করিয়া তার কথা মানো এ আয়াতে আল্লাহ মাহতা আলা একজন পুরুষের প্রশংসা করেছেন কি ছিল তার ভিতরে গুণটা তিনি তার জাতিকে ক্ষতির হাত থেকে বাঁচাবার জন্য মানসিকতা লালন করতেন আজ সব মানুষ আমরা আত্মকেন্দ্রিক হয়ে গেছি সব পুরুষের আমরা আত্মকেন্দ্রিক হয়ে গেছি একটা মানুষকে মারতেছে কোথাও ধরতেছে কোথাও ক্ষতি করতেছে কোথাও একটা মানুষের উপরে কেউ জুলুম করতেছে আমি আমি আমার চলি ঠিক না বেঠিক ঠিক প্রত্যেকটা মানুষ আজ আমরা স্বার্থপর প্রত্যেকটা মানুষ আজ আমরা আত্মকেন্দ্রিক কাউকে বাঁচাবার জন্য আমরা অগ্রসর হতে রাজি না এই যে লোকটা এসে তার জাতিকে রক্ষা করার জন্য আহ্বান করলেন তার নিজের জীবনের রিস ছিল কি ছিল না লোকগুলা ক্ষিপ্ত হয়ে তাকেও তো মারতে পারত কিন্তু তিনি সে নিয়েও তাদেরকে রক্ষা করার জন্য অগ্রসর হয়ে গেলেন তাহলে একজন পুরুষ পুরুষের মতো কোনো ঝামেলা দেখলেই নিজের যান বাঁচায় এটা পুরুষের গুণ হতে পারে না পুরুষকে বুক টান টান করে সত্যের পক্ষে দাঁড়াতে হবে আল্লাহ আমাদেরকে সেই গুণগুলো অর্জন করার তফিক দান করেন প্রিয় ভাইরা নয় নম্বর গুণ হলো সত্য কথা বলবে বুক টান করে পুরুষ এবং সেটা যদি অত্যাচারী শাসকের সামনে হয় তবু আগের যে গুণটার কথা বলছি সেটি ছিল যে জাতিকে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য অগ্রসর হয়ে আসবে আর এখন নয় নম্বর যে গুণটার কথা বলছি সেটি হল একজন জালেম শাসক অত্যাচারী শাসক নেতা তার সামনেও যত সুন্দরভাবে হোক উত্তমভাবে হোক বিনয়ের সঙ্গে হেকমার সঙ্গে সত্য কথা বলবে বলতে পিছপা হবে না এটা হলো পুরুষের গুণ যদি কেউ না বলে পিছপা থাকে সেই পুরুষের গুণ তার ভিতরে অর্জন করতে পারলো না আল্লাহ সুমাতালা এরকম পুরুষের প্রশংসা করতে গিয়ে বলেন ওকাল আ রজুলম মিনম মিনা আলী ফি রাউ নায়াতুম ইমা আ নাহ আতাকতুলুন আরজুলান ইয়াক উনারব্বী আল্লাহ ওয়াকালে যা একম বিল বাইয়ে না তিমের রব বেকম সোরে গাফেরে আল্লা সোয়াতলা বলছেন মুসা আলিসায়িতসাল্কে যখন হত্যা করবার জন্য প্রস্তুতি নিচ্ছিল গোপনে গোপনে কে ফেরাওনে অপরাধ কী ছিল মুসা আলিহ সাহেতুসাল্ম ফেরাউনকে বলেছিল যে তুমি আল্লাহকে রব হিসাবে মান আল্লাহই হলেন তোমার এবং সবার পালনকর্তা তুমি নিজের রব সেজে বসে আছো এটা অবিচার করছো আসল পালন অস্বীকার করছো তাহলে তহিদের আল্লাহর ইবাদতের দাওয়াতাম এই অপরাধে ফেরাউনের খোদাইগিরি তার রবগিরি এটা টিকে না সেই জন্য গোপনে গোপনে সিদ্ধান্ত নিচ্ছে ওনাকে হত্যা করা হবে ওনার সাথে যুক্তিতে দলিলে প্রমাণে কুলাচ্ছে না গায়ের জোরে তাকে হত্যা করা হবে তখন ফেরাউনের ওই সভারই একজন লোক একজন বিশিষ্ট ব্যক্তি তিনি আসলেন সামনে অগ্রসর হলেন মনে মনে তিনি নিয়ে আসছেন তিনি এসে তখন বললেন যে একজন লোক সে বলছে যে আমার রবাল্লাহ এবং সে দলিল প্রমাণ দিয়ে বলছে এই হত্যা করবা তাহলে ফেরাউনের মতো জালেম শাসকের সামনে এই কথা বলা সহজ সাহসের কথা না এই হলো পুরুষের গুণ পুরুষ অন্যায়ের বিরুদ্ধে কি করবে প্রতিবাদ করবে সত্যের পাশে দাঁড়াবে হকের পক্ষে দাঁড়াবে এবং কাপুরুষের মত নিজের যান চাচা আপনার হবে না এরকম যদি হয় সে আসল পুরুষ বা সুপুরুষ না নম্বর হলো আল্লাহ দিনকে সবসময় বিজয়ী করবার জন্য আল্লাহর দিনকে সহযোগিতা করার মানসিকতা একজন পুরুষের অন্তরে লালন করবে শুধুমাত্র ঘর বাড়ি বাড়ানো পয়সা কামানো বউ বাচ্চার কাপড় চোপড় কিনা তাদের বরণ পোষণের ব্যবস্থা করা এটাই পুরুষের গুণ না পুরুষের মিশন এটার পাশাপাশে সবসমসে চেষ্টা করবে যেখানে থাকুক আল্লাহর দ্বীনকে সে কি করবে সহযোগিতা করবে দিনের জন্য কোন কাজ হবে সেখানে সে অগ্রগণী ভূমিকা পালন করবে রাখবে এটা হলো পুরুষের গুণ এবং বৈশিষ্ট্য আল্লাহ সুবহান ওয়া তাআলা এরকম প্রশংসা করতে গিয়ে বলেন ক্বালা ইয়া মূসা ইন্নাল মলাআ ইয়া তামিরুনা বিক লিয়াকতুলুকা ফখরুজ ইন্নী লাকা মিনান নাস সূরা কাসাসের 20 নম্বরের আয়াতে আল্লাহ সুবহান বলছেন যে মূসা আছাল্লাহু আলাইহি যখন হত্যার জন্য তারা প্রস্তুতি নিল লোকটা জয়া ফেরা সামনে প্রতিবাদ করলো কিন্তু তার কথা শুনে নাই রিক্স প্রতিবাদ করলো পুরুষত্বের প্রমাণ সে সে স্বাক্ষর রাখলো তার আরেকটা গুণ দেখেন তিনি এসে গোপনে মুসা বলে দিচ্ছেন ভাই এরপর তোমাকে হত্যা করবার জন্য এই জালেমরা সব প্রস্তুতি নিয়ে রাখছে তুমি তো জানো না তাড়াতাড়ি করে তুমি এলাকা থেকে বের হও পালাও সরে যাও এখান থেকে এই যে একজন আল্লাহর নবী তার হিতাকাঙ্ক্ষী ছিলেন তার বিপদে তার কল্যাণকামী ছিলেন আমরা হলে চিন্তা করতাম যে এই লোকটারা যদি আমি বুদ্ধি দিতে যাই আমি ধরা পড়িতে নিজের যান বাঁচাই ঠিক না ভাই একজন পুরুষ তিনি আল্লাহর দিনকে সাহায্য করার মানসিকতা থাকবেন দিনকে যারা লালন করে ধারণ করে আজকে নবীনায় ওলামায়করাম আছেন সত্যের পথে যে সমস্ত অলমায়করাম প্রতিষ্ঠিত আছেন কাজ করে যাচ্ছেন তাদের বিপদে আপদে তাদের পাশে দাঁড়াবেন তাদের সঙ্গে দাঁড়াবেন এবং তাদের উপকার করার চেষ্টা করবেন ক্ষতির হাত থেকে বাঁচাবার জন্য অগ্রসর হয়ে আসবেন এটা একজন পুরুষের গুণ এবং বৈশিষ্ট্য যেটা প্রশংসা আল্লাহ করেছেন মুসা ইসলামের মধ্যে আল্লাহ আরো দুজনের প্রশংসা করেছেন যাদের ভিতরে এই গুণ ছিল কি আল্লাহ আমরা সবাই জানি মুসা হিসালাম যখন বনি ইসাইলকে ফেরাউনের হাত থেকে রক্ষা করে নিয়ে আসলেন আল্লাহর নির্দেশ হলো যে তোমরা আর্ধে মোকাদ্দাসায় পবিত্র ভূমিতে ঢুকো ফিলিস্তিনে এই এলাকা গিয়া তোমরা দখল করো এটাকে মুক্ত করো শির থেকে পবিত্র করো এই এলাকায় ঢুকার জন্য আল্লাহ নির্দেশ করলেন কোথায় আর্ধে মোকাদ্দাসায় বন লোকেরা এত তেড়ার তেড়া ছিল এগুলা ইহুদিরা এরা আল্লাহ নবী মুসাল বলছেন যে দেখো ওদের কাছে অস্ত্রশস্ত্র আছে একটা দেশের সেনাবাহিনী আছে সব আছে আমাদের হাতে কিচ্ছু নাই তুমি বলতেছো সেই এলাকায় যা দখল করতে ওখানে যা ঢুকতে তো ওখানে গেলে তো আমরা সব মারা পড়বো ফালাহাব না হা হো অমুসা তুমি আর তোমার রব তোমরা যায়া মারামারি করো আমরা এখানে বসো এরকম বেয়াদব ছিল বনিশ ছেলরা এই যে আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করছে সেখানেও দুইজন লোক উঠে দাঁড়াইছে দাঁড়ায় সৎ সাহস দিছেন এবং বলছেন যে আল্লাহর উপরে মোমেন্দদের ভরসা করা উচিত আল্লাহ আমাদের সাহায্য করবেন এই দেখছেন দিনের পথে যারা কাজ করে সেই নবীদের সঙ্গে সবসময় এরকম কিছু পুরুষেরা কি করছেন সহযোগীর ভূমিকা রাখছেন আজ ওলামা ইকরামের পাশেও তারা দাঁড়াবেন এবং জাতিকে সবসময় নেতৃত্ব দিবেন ভালো পথের পথে পরিচালিত করবেন একবার খলিফা মুসিমিন অমর ফারুকুল্লাহ তালু সাহাবা একরামের সাথে বসে কথা বলছিলেন আড্ডা দিচ্ছিলেন তো জিজ্ঞাসা করছিলেন তোমার স্বপ্ন কি একটা মানুষের স্বপ্ন থাকে না জীবনে আমাদের তো আজকাল স্বপ্ন হলো একটা বাড়ি করা একটা গাড়ি করা আরো কত কিছু করা এগুলো স্বপ্ন সাহাবা একরামের স্বপ্ন ছিল আমল করা কে কি আমল করে দুনিয়া থেকে যাবে সেটা ছিল তাদের স্বপ্ন যাই হোক এক একজন সাহাবি এক একটা স্বপ্নের কথা বললেন নিশ্চয়ই সেটা ভালো কোন আমলের কথাই ছিল ফারুক বললেন যে দেখো তোমাদের কাছে তো অনেক স্বপ্নের কথা শুনলাম যে আমার স্বপ্ন হলো সারা পৃথিবী যদি আল্লাহ নবী সাল্লা একজন বিশিষ্ট সাহাবি আমানতদার অনেক গুণের অধিকারী আবু বা এদনুল জারুল্লাহ মতো এরকম পুরুষে যদি সারা পৃথিবী ভরে যেত সারা পৃথিবীর সব মানুষ যদি আবহার মতো গুণের অধিকারী হয়ে যেত তাহলে কতই না ভালো হতো এ হল আমার স্বপ্ন তাহলে একজন আদর্শ পুরুষ একটি জাতিকে রক্ষা করতে পারে জাহান নাম থেকে আল্লাহর সাহায্যে আল্লাহর সহযোগিতায় আল্লাহ আমাদের সবাইকে একজন আদর্শ পুরুষের সমস্ত গুণাবলীগুলো অর্জন করার তফিক দান করুন করোনা এবং সন্না আল্লাহ তালা যে সমস্ত পুরুষদের প্রশংসা করেছেন তাদের সব গুণগুলোকে ধারণ করার লালন করার তফিক আল্লাহ তাহা আমাদেরকে দান করুন